কাছের এবং দূরের সকল প্রিয় ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সব সময় আমি বোরহানিটা বাসায় তৈরি করি, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বোরহানিটা। খুবই সহজ বোরহানি বাসায় তৈরি করা, দেখলেই বুঝতে পারবেন। যারা পারেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, যারা না পারেন তাদেরকে জানাচ্ছি একটু ভালো করে এই ভিডিওটা ফলো করেই আপনি দেখতে পারবেন বোরহানি বাসায় তৈরি করা কতটা সহজ। কেন আমরা বাইরে থেকে কিনে এনে খাবো বোরহানি, বাসায় খাবো তৈরি করে স্বাস্থ্যসম্মত। এখানে আমি পুদিনা পাতা আর ধনিয়া পাতা বেছে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি ধনিয়া পাতা পুদিনা পাতা ব্লেন্ডার করে নিব। কিছু দিয়ে দেব কাঁচামরিচ 8-10টার মতো আর কি। 1.5 কেজি পরিমাণ বোরহানি বানাবো আজকে। একটা ব্লেন্ডারে ঝাড়ে ধনিয়া পাতা পুদিনা পাতা নিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এবার আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে নেব, তারপরে দেখবেন যে কতটা ছাবা থাকে। আমি খুব সুন্দর করে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। দেখেন আমি কিন্তু এই ছাঁকনির ময়লাগুলো সব ফেলে দেব। দেখেন এটা কিন্তু ধনিয়া পাতা পুদিনা পাতার রসটা নিচে বাটিতে পড়ে গিয়েছে। সাদা সরিষা আমি এখানে বেটে দিব। এটা আমি পানি দিয়ে একটু গুলিয়ে নেব সরিষাটা, তারপর আমি এটাও ছেঁকে নেব ছাঁকনিতে। আমরা একটু চেষ্টা করলেই কিন্তু স্বাস্থ্যসম্মত খানা সব কিছুই খেতে পারি বাসায় তৈরি করে। এটাও আমি ফেলে দেব ছাঁকনিতে। এবার সব কিছু আমি মিলিয়ে নিচ্ছি, ধনিয়া পাতা পুদিনা পাতা আর সরিষা বাটা। এবার আমি একটা সুতি কাপড় নিয়েছি পরিষ্কার, এটার উপরে আমি ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকেছি, দেখেন কতটা আবারও ছাবা বের হচ্ছে। এটা কিন্তু দোকানে সাধারণত করে না, বাইরে থেকে যখন আমরা কিনে খাই দেখেন কতটা ছাবা বের হয়েছে। এটাও আমি ফেলে দেব। সেই ক্ষেত্রে কি হয়, বোরহানিটা একটু পাতলা হয় কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। দেখেন এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকেছি, তারপর কাপড় দিয়ে আবারও নিগড়ে একবার ছেঁকেছি, কতটা ছাপা রয়েছে। এভাবে বোরহানি তৈরি করলে খেতে কিন্তু অনেক মজা। এভাবে বোরহানি তৈরি করে আপনি যদি খেয়ে থাকেন তাহলে একবারে মুখে দিলে মিলে যাবে শরবতের মতো আর কি। ভালো মন্দ রান্না করলে বাসায় মেহমান আসলে অথবা ভারী খাবারে, আর ঈদের দিন তো খুবই প্রয়োজন হয় এই বোরহানি। 1 কেজি নিয়েছি টক দই, এটা আমি ভালো করে ফেটে নেব। তারপরে একটা ঘুটনির সাহায্য ফেটে নেব। ভালো করে ফেটে নিতে হবে টক দইটা। আরও কিছু উপকরণ আমি অ্যাড করব ধাপে ধাপে।
আমার আজকের বোরহানি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন রান্নাঘরে ফেসবুক পেজটি ফলো করে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। প্লিজ একটা লাইক অবশ্যই করবেন। আমার কাজের সাপোর্ট করে আমার পাশে থাকবেন। যারা আমাকে ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই মন থেকে ধন্যবাদ, শুভেচ্ছা ঈদের। আর যারা এখনও দেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা ফলো দিবেন যদি আপনাদের বোরহানি রেসিপিটা কাজে লাগে এবং ভালো লাগে। 3 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, 3 চামচ দিয়েছি বিট লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি 1 চামচ। ভালো করে এবার চামচের সাথে মিলিয়ে নিব। পোলাও বিরিয়ানি যাই রান্না করি না কেন বোরহানি ছাড়া তো চলেই না। বোরহানি খেলে পেট ঠান্ডা থাকে আর স্বাস্থ্যের জন্য খুব ভালো, খানা দানা তাড়াতাড়ি হজম হয়। দেখলেন তো প্রিয় ভাই বোনরা, খুব সহজে তৈরি করে নিলাম ঈদ রেসিপি বোরহানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।